তোমার এই বেকার পোলারে বিয়া দিবা?
এই বিয়া করলে সোহাগের বেকারত্ব ঘুচবো।
ভিউয়ার্স, হয় সোহাগ নানা কারণের জন্য ইন্টারভিউ দিতে পারছে না, নয়তোবা ইন্টারভিউ টিকে চাকরি হচ্ছে না। আর শিক্ষিত হয়েও চাকরি যেহেতু না করছে তাহলে শিক্ষিত বেকার, সেক্ষেত্রে পরিবারে বোঝা মনে করছে। তাই মূলত সোহাগের বাবা মা চাচ্ছে সোহাগকে বিয়ে দিয়ে মূলত প্রতিষ্ঠিত করার জন্য। বলতে বউয়ের কাছ থেকে অনেক টাকা পণ নিয়ে তারা মূলত সোহাগকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। অন্যদিকে ভিউয়ার্স, মন প্রাণ দিয়ে সোহাগকে ভালোবাসে তার কাকাতো বোন তন্নি। সে মূলত সোহাগকে পাওয়ার জন্য একের পর এক প্ল্যান করে গিয়েছে এবং সোহাগের পাশে সবসময় ডাল হয়ে থাকতে চেয়েছিল। এখন কি সোহাগকে ফাইনাল বিয়ে করিয়ে দিবে? তন্নি কি সোহাগের কখনোই হতে পারবে না, নাকি তার উল্টোটা হতে যাচ্ছে? অন্যদিকে ভিউয়ার্স, লতা তো তার বাড়ি থেকে পারমিশন পেয়েছে কলেজে যাওয়ার জন্য, নাকি আবার সোহাগ এবং লতার মিল হবে? তো ভিউয়ার্স, কি হতে যাচ্ছে যৌথ ফ্যামিলির নাটকটির পরবর্তী এপিসোড অর্থাৎ সাত নম্বর এপিসোডে, এবং আপনি কি করলে এই নাটকের সাত নম্বর পর্বটি সবার আগে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তারই সকল কিছু বিস্তারিত আলোচনা থাকছে আজকের ছোট্ট আপডেট ভিডিওতে। তাই ভিউয়ার্স, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। অন্যদিকে ভিউয়ার্স, লতার বাবা যে কিনা দফাদার সাহেব, সে মূলত আঙ্গুরিকে এই গ্রামের মধ্যে এনেছে। তো দফাদার সাহেব মূলত আঙ্গুরিকে এই বাড়িতে এনেছে খান পরিবারের জুটিগুলো ভাঙার জন্য, বলতে তিন ভাইয়ের মধ্যে যেই জোট রয়েছে সে জোটটি ভাঙার জন্য। তো খান পরিবারের ছোট ছেলে, সে কিন্তু বলতে সোহাগের ছোট চাচা, সে কিন্তু এবার আঙ্গুরি প্রেমে আগেই মজে ছিল। তো এখন নতুন করে এই গ্রামের মধ্যে আঙ্গুরি আসাতে আঙ্গুরি পিছনে লেগে গিয়েছে সোহাগের ছোট চাচা জহির সাহেব। তো এতে করে তার পরিবারের মধ্যে ঝামেলা সৃষ্টি হতে চলেছে। তো ভিউয়ার্স, নাটকটি খুবই ইন্টারেস্টিং কমেডি পূর্ণ দিয়ে তৈরি করা হয়েছে। তো আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই নিশ্চয়ই নাটকের প্রত্যেকটি এপিসোড দেখার জন্য অতি আগ্রহে বসে থাকেন। ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী এপিসোডটি দেখতে পারবেন আগামী পরশুদিন বিকেল তিন ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।